উজানচর কংশ নারায়ণ উচ্চ বিদ্যালয়ের একশো একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন Daily News একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর কংশ নারায়ণ উচ্চ বিদ্যালয়ের একশো একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনত্রিশে জানুয়ারি সকাল সাড়ে দশটায় বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠ করে জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন করে বেলুন উড়িয়ে প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ গোলাম ফারুক ও উজানচর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ ওয়ারিশ মিয়া। উদ্বোধনী অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন চন্দ্র সূত্রধরের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক দীপঙ্কর চন্দ্র রায়ের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উজানচর ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক মেম্বার আব্দুল হামিদ, বিশিষ্ট ব্যবসায়ী গিয়াসউদ্দিন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিদ্যালয়টি ধারাবাহিক সাফল্যের অংশ হিসেবে টানা অষ্টমবারের মতো শতভাগ পাশের কৃতিত্ব অর্জন করেছে, যা প্রতিষ্ঠানটির শিক্ষার মানোন্নয়নের প্রতিফলন। শিক্ষক ও অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টা উল্লেখযোগ্য। শারীরিক ও মানসিক সুস্থতা বিকাশ নিয়ে বেড়ে উঠতে হবে, এজন্য খেলাধুলার গুরুত্ব অপরিসীম। আমাদের তথ্য প্রযুক্তি, মূল্যবোধ, খেলাধুলা নিয়ে বেড়ে উঠতে হবে। জীবনের মূল্যবোধ না থাকলে সে শিক্ষার কোনো কাজে আসবে না। আগামী দিনে পথ চলা আরও সুন্দর হবে। আমরা এমন একটা শিক্ষা নিয়ে কাজ করব যে শিক্ষা দেশের কাজে লাগবে, সমাজের কাজে লাগবে, জাতির কাজে আসবে। বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান শেষে ক্রীড়া প্রতিযোগিতা পর্বে বিভিন্ন ইভেন্টে প্রতিযোগীরা অংশ নেয়। এছাড়াও অতিথি ও শিক্ষকদের জন্য একটি করে খেলা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা শেষে আমন্ত্রিত অতিথিবৃন্দ বিজয়ীদের হাতে আকর্ষণীয় উপহার তুলে দেন। এ সময় আরও উপস্থিত ছিলেন দাতা সদস্য নারায়ণ চন্দ্র রায়, সাবেক মেম্বার চান মিয়া, মোহাম্মদ মনিরুল ইসলাম, ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ বাবুল মিয়া, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সুজন মিয়া, বিডিআর মনিরুজ্জামান, আনোয়ার হোসেন শিকদার, সজিবুর রহমান, আনিস মুন্সি, মোবারক হোসেন, কাশেম, সাবেক সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম, সহকারী শিক্ষক আসাদুজ্জামান, মোহাম্মদ মোজাম্মেল হোসেন, আমির হোসেন, দিলীপ রায়, রনি ঘোষ, শাহজালাল মিয়া, রবিউল্লাহ, তুহিন রানা, মোহাম্মদ আব্দুল হাই, শিক্ষিকা, অভিভাবক সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
কনকনে শীতের হিমেল হাওয়া, শীত মানে কুয়াশা ভেজা সকাল। আজকের সকালটা মিষ্টি রোদের আদর। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের পক্ষ থেকে আমার কোমলমতি শিক্ষার্থীদের মিষ্টি রোদের আদর মাখা শুভেচ্ছা জানিয়ে একটি জোরে করতালি আহ্বান করছি। ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের আজকের যিনি মান্যবর প্রধান অতিথি স্যার, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, তোমাদের এই খেলা দেখার জন্য, উপভোগ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমাদের জেলা প্রশাসক মহোদয়ের বিশেষ প্রয়োজনে স্যার এবং অনুষ্ঠানের বিশেষ অতিথি এসিলেন্ট মহোদয় একটু বাইরে রয়েছেন। আশা রাখি কিছুক্ষণের মধ্যে অথবা খেলার শেষের পর্যায়ে তোমাদের সাথে স্যার উপস্থিত হবেন। তবে স্যার শুভেচ্ছা জানিয়েছেন তোমাদের এই খেলা যাতে সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আমার দৃঢ় বিশ্বাস অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক অত্যন্ত চৌকস একজন কর্মকর্তা, তার নেতৃত্বে এক ঝাঁক তরুণ নবীন প্রবীণ শিক্ষকবৃন্দ রয়েছেন এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সবসময় আমি দেখেছি যে উজানচর উচ্চ বিদ্যালয় যে কোনো কর্মসূচিতে ব্যাপকভাবে অংশগ্রহণ করে থাকেন এবং আজকে এর প্রমাণ দেখছি। কথা বাড়াচ্ছি না, এই সুন্দর সকালটা আরো সুন্দর হবে তোমাদের সকাল সকলের স্বতঃস্ফূর্ত পদচারণায় এবং উচ্ছ্বাসে। আমি এই সুন্দর সকালে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে এই উজানচর উচ্চ বিদ্যালয় কংশ নারায়ণ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সব কার্যক্রমে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে যারা তোমরা পুরস্কার পেয়েছো তোমাদেরকে অভিনন্দন। যারা পুরস্কার পাওনি তারাও ভবিষ্যতে ভালো খেলায় অংশগ্রহণ করবা, তোমরা পুরস্কার পাওয়া সে আশা ব্যক্ত করছি। পুরস্কার পাওয়াই বড় কথা নয়, খেলাধুলায় অংশগ্রহণ করে সবচেয়ে বড় কথা।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।